সেনাপতির দায়িত্ব পালন করছেন মন্ত্রী পরিমল। মনোনয়ন জমা দিতে যাওয়ার আগে পরিবারের সাথে দেখা করতে এসেছেন। আবেগিক হয়ে আশীর্বাদ চাইলেন জনগণের। একই দিনে বড়খলার বিভিন্ন স্থানে প্রচারের ঝড় মন্ত্রী পরিমলের। মন্ত্রীর হাত ধরে শতাধিক সংখ্যালঘুর বিজেপিতে যোগদান। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দলের নেতাকর্মীরা গ্রামে গঞ্জে থেকে শুরু করে শহর পর্যন্ত প্রচারের ঝড় তুলেছেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হয়ে প্রচারের ঝড় তুলতে মাঠে জেলা বিজেপির মাইনরিটির কর্মকর্তা সহ বিজেপির উচ্চ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য একটাই, আবকি বার 400 পার। সোমবার বড়খলা সমষ্টির শরিকোনা, বড়যাত্রাপুর, ভাঙারপাড়, বেলাকোনা, দুধপুর সহ একাধিক জায়গায় দলীয় সভায় উপস্থিত হন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। মন্ত্রীর উপস্থিতিতে বক্তব্য দিতে গিয়ে জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বড়ভূঁইয়া বলেন, কংগ্রেস শাসনে দেশের সংখ্যালঘু মুসলিমরা বেশিরভাগ নির্যাতিত হয়েছিলেন। হিংসা, দাঙ্গা, গৃহযুদ্ধ, জাতিভেদ হয়েছিল। এমনকি বাবরি মসজিদ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল কংগ্রেস সরকার থাকাকালীন। এখন নিজের সব দোষ চাপিয়ে দিচ্ছেন বিজেপির গায়ে। দিন দিন দেশের মানুষ সচেতন হচ্ছেন। কংগ্রেসের 70 বছরের ভাওতাবাজি দেশের জনগণ বুঝে গেছেন। বিশেষ করে মুসলিমদেরকে আর বোকা বানানো যাবে না। বিজেপির উন্নয়ন দেখে মুসলিমরা বিজেপিতে ভিড়ছেন। মন্ত্রী পরিমল বলেন, আমি দলের আদেশের সেনাপতির দায়িত্ব পালন করব। এই যুদ্ধে যাওয়ার আগে পরিবারের লোকজনদের কাছ থেকে আশীর্বাদ নিতে এসেছেন। আবেগিক হয়ে জনগণের দোয়া এবং আশীর্বাদ চাইলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, আমার উদ্দেশ্য নেতা ও মন্ত্রী হওয়া নয়। আমি দীর্ঘ বছর নিঃস্বার্থ জনগণের সেবা করেছি। দল এবার ফের আমাকে মনোনীত করেছে, তাই আবার দেশের সেবা করার সুযোগ পেয়েছি।
পরিমল শুক্লবৈদ্য, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পরিমল শুক্লবৈদ্য, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য, आगे चलो, हम तुम्हारे साथ हैं। পরিমল শুক্লবৈদ্য, आगे चलो, हम तुम्हारे साथ हैं।
আমি মেনেছি, কিন্তু মনে একটা এরকম ইচ্ছা যে যুদ্ধে যাব, যুদ্ধে যাওয়ার আগে অন্তত সৈনিক হিসেবে আমার পরিবারকে তো জিজ্ঞেস করে যেতে হবে। সেনাপতির নির্দেশে ময়দানে লড়ব। সন্তান যখন বেরিয়ে যায়, তার পরিবারের তার মা, তার ভাই, তার বন্ধু, তার স্বজন, তার পুত্র কন্যাকে জিজ্ঞেস করে বেরোয়, অনুমতি নিয়ে বেরোয়।